এইটা হচ্ছে একটা ব্লাড প্রেসার মাপার মেশিন। অনেকেই একটা প্রেসার মাপার মেশিন ঘরে রাখতে চান, কিন্তু নির্ভরযোগ্য একটা প্রেসার মেশিন খুঁজে পাচ্ছেন না। এটা খুব অস্বাভাবিক বিষয় না, কারণ প্রেসার মাপার মেশিন, অনেক রকম প্রেসার মাপার মেশিন আপনি অনলাইনে পেয়ে যাবেন, যেগুলোর অধিকাংশই কিন্তু সঠিক রিপোর্ট দেয় না, এক এক সময় এক এক রিপোর্ট দিয়ে থাকে। তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের চিকিৎসা করার জন্য। আমার ঘাড়ে দেখতে পাচ্ছেন একটা ওরিস ব্যাগ, যেটা দিয়ে আজকে আমি আপনাদের চিকিৎসা করব। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা হচ্ছে ব্লাড প্রেসার মাপার মেশিন। আপনারা অনেকেই জানেন যে এই জিনিসটা সবার বাসায় এক পিস থাকা খুবই জরুরি, তবে সেটা যদি সঠিক এবং ভালো মেশিন হয়। কারণ অনেক সময় আপনি অনলাইনে অনেক রকম ব্লাড প্রেসার মাপার মেশিন পেয়ে যাবেন যেগুলো সঠিক রিপোর্ট দেখায় না, কিন্তু এই ব্লাড প্রেসার মাপার মেশিনটা দিয়ে আপনি একদম সঠিক রিপোর্ট দেখতে পারবেন। এটার অনেক রকম অনলাইনে পেয়ে যাবেন যেগুলো বেশিরভাগই ফেক, আপনার সঠিক রিপোর্ট দেখায় না। এটা আমি আসলে চেক করলাম বাসায় নিয়ে এসে, এবং এটাতে আপনার হচ্ছে অনেক ফ্যাসিলিটি রয়েছে। যেমন এটা কিন্তু আপনি পাওয়ার ব্যাংক বা চার্জার দিয়ে চালাতে পারবেন, পেছনে ব্যাটারিও লাগাতে পারবেন। এটার কাভার আছে, আমি খুলে রেখেছি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা আপনি এখানে ঢুকিয়ে দিলেই আপনি কিন্তু আপনার ব্লাড প্রেসার মাপতে পারবেন। আপনাদের সাথে ডিটেলস শেয়ার করার আগেই আমি এটা দিয়ে আমার প্রেসারটা একটু মেপে নিতে চাই। তো আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কেমন এবং এটার প্রেসার কতটা ভালো আপনার হচ্ছে রিপোর্ট দেয়। দেখেন, আমি হচ্ছে এটা আমার হাতে লাগিয়ে নিচ্ছি, এই যে একদম জায়গা মতো লাগিয়ে নিলাম। তো এই যে দেখেন, এটা হচ্ছে ক্যাবেল, এটা আমার পাওয়ার ব্যাংকের সাথে লাগানো আছে। আমি এটা জাস্ট ওপেন করলাম এবং দেখেন এখানে নাম্বার উঠতেছে, নাম্বার চলে গেছে। এই যে এখানে নাম্বার উঠতেছে
Attention please. Please keep silent and relax.
এবং আমার কিন্তু প্রেসার মাপা শুরু হয়েছে।
Keep the cuff at heart level. Start measurement now. Error. Please measure again.
আমাকে রিল্যাক্স থাকতে বলছিল, আমি রিল্যাক্স থাকতে পারি নাই, তাই এরর নোট দিছে। তো বুঝতেই পারছেন কতটা ভালো একটা মেশিন। তো হচ্ছে আমি এটা অফ করে একটু রেস্ট নিয়ে আমি হাতটা নড়াবো না, এবার আমি হচ্ছে এবার পাওয়ারটা দিচ্ছি।
Attention please. Please keep silent and relax. Keep the cuff at heart level. Start measurement now.
অনেক প্রেসার দেয়, রক টক বোধহয় ছিঁড়ে ফেললো। কিছু সময় নিচ্ছে, এই সময় আসলে কথা বলা যাবে না, চুপ থাকতে হবে।
Your systolic blood pressure is 121 millimeter of mercury pillar.
মাপা হয়ে গেছে, দেখেন আমার হচ্ছে 121/89, মানে 89।
Your diastolic blood pressure is 89 millimeter of mercury pillar. Your heart rate is 65 beats per minute. Measurement over. According to the World Health Organization standards, your blood pressure levels probably indicate is normal. Thanks for using. Wishes you good health.
দেখেন কি সুন্দর আমার প্রেশারটা মেপে আবার ডক্টরের মতো বলে দিল যে আপনার প্রেশার নর্মাল। তো আমি আরেকবার টেস্ট করি।
Attention please. Please keep silent and relax. Keep the cuff at heart level. Start measurement now.
এটা মারাত্মক প্রেশার দেয়, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু খুবই প্রেশার দিচ্ছে।
Your systolic blood pressure is 122 millimeter of mercury pillar. Your diastolic blood pressure is 87 millimeter of mercury pillar. Your heart rate is 70 beats per minute. Measurement over. According to the World Health Organization standards, your blood pressure levels probably indicate is normal. Thanks for using. Wishes you good health.
তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখালাম যে এটা হচ্ছে কিভাবে এটার প্রেশার মাপে এবং কি সুন্দর সাউন্ড করে বলে দেয় যে আপনার প্রেশার নর্মাল, হাই অথবা লো। টোটাল ডিটেলসটা আপনাকে বলে দিবে যেটা ভয়েসে, এবং আপনি এত বড় একটা ডিসপ্লে দিয়ে দিচ্ছে যেখানে আপনি দেখতেও পারবেন যে আপনার প্রেশার কেমন। তো যাদের বাসায় বয়স্ক মানুষ আছে বা সবার বাসায় আসলে এখন প্রেশার মাপার মেশিনটার প্রয়োজন হয়, আপনারা চাইলে এটা নিতে পারেন। এটাতে আপনারা দেখলেন যে প্রথমবারে আমাকে 21 দেখিয়েছিল এবং পরের বার 22 দেখিয়েছিল। তো এটা আসলে কিন্তু তেমন কোনো বিষয় না, কারণ আমি এখানে কথা বলছি বা নড়াচড়া করছি, যে কারণে আপনার প্রেশার আপ ডাউন হয়। এবং যে কোনো ম্যানুয়াল মেশিন বলেন এবং যে কোনো অটো মেশিন বলেন, 1-2 এরকম কম বেশি হতে পারে। এটা খুবই স্বাভাবিক একটা বিষয়, এটা মেশিনের কোনো প্রবলেম না, ফল্ট না, আপনার প্রেশার সবসময় আপ ডাউন হতে থাকে। তো আপনি চাইলে এ বিষয়ে ফার্মেসিতে বা ডক্টরের সঙ্গে কথা বলতে পারেন যে এরকম কি আসলেই হয় কিনা। যদি তারা আপনাকে বলে যে হ্যাঁ এটা হওয়া স্বাভাবিক, তাহলে আপনারা চাইলে এই মেশিনটা নিতে পারেন। এছাড়াও আপনি অনলাইনে অনেক রকম মেশিন পেয়ে যাবেন, একটা বিশ্বস্ত জায়গা থেকে একটা ভালো প্রেশার মাপার মেশিন নিয়ে নেবেন। তবে এই প্রোডাক্টগুলো কিন্তু চাইনিজ প্রোডাক্ট, এগুলো মোটামুটি যথেষ্ট ভালো প্রোডাক্ট। আমি এটা এনে কয়েকদিন ব্যবহার করে তারপরে এটা রিভিউ করছি এবং কয়েকজনের আমি চেক করেছি যাদের প্রেসার হাই হয় না, লো থাকে, তাদের প্রেসার অলওয়েজ লো দেখায়। আমি এটা হচ্ছে ম্যানুয়াল যে প্রেসার মাপার মেশিন আছে সেটা দিয়েও চেক করেছিলাম, যার লো তার সবসময় কিন্তু লো দেখায়, আবার যার হাই তার সবসময় হাই দেখায়। 1, 2, 3 এরকম কম বেশি হওয়া এটা স্বাভাবিক আমার মনে হয়। আপনারা চাইলে ডক্টরের সঙ্গে আলোচনা করে এটা আপনারা নিতে পারেন, এটা আপনার বিষয়। তো আমি এটার ফিচারগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। এটাতে অসিলোমেট্রিক মেথড ব্যবহার করে প্রেসার মাপে, যেটা খুবই নির্ভরযোগ্য। এটার মেজারমেন্ট রেঞ্জ হচ্ছে 0 থেকে 280 mmHg এবং এটার পালস রেট হচ্ছে 40 থেকে 199 পার মিনিট। অ্যাকুরেন্সি প্রেসারের 3 mmHg এর মতো একদম নির্ভুল রিডিং দেয়, পালসে 5% এর মধ্যে থাকে। এইটাতে আপনি 4টা ব্যাটারি ব্যবহার করতে পারবেন, যে কোনো নর্মাল পেন্সিল ব্যাটারি এটাতে 4টা ব্যবহার করে আপনি এটা ইউজ করতে পারবেন। এটাতে একটা সাউন্ড সিস্টেম আছে যেটা আমি আগেই দেখিয়েছি, এটা আপনাকে টোটালি কমান্ড দিতে থাকবে। এবং একটা টাইপ সি পোর্ট আছে যেটা আপনি নর্মাল ফোনের চার্জার দিয়ে এটা ব্যবহার করতে পারবেন, চাইলে পাওয়ার ব্যাংক দিয়েও এটা ব্যবহার করতে পারবেন। এটার সাথে একটা প্যাড পেয়ে যাবেন যেটা আপনার হাতের সাথে লাগিয়ে প্রেসার মাপতে পারবেন এবং এর সঙ্গে একটা ম্যানুয়াল গাইড পাবেন, যেটা আমার কাছে তেমন একটা কাজের মনে হয় নাই, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। এছাড়া এটার সঙ্গে আর কিছুই থাকে না, এটাই হচ্ছে মেইন জিনিস। এটার পিছনে একটা কাভার আছে যেটা আমি খুলে রেখেছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের প্রেসার মাপার মেশিনটা। এটার টোটাল ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটার মার্কেট প্রাইসটা এবার বলে দিই। এটার মার্কেট প্রাইস মাত্র 1700 টাকা। এটার কোনো মডেল নাম্বার নেই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন এবং আপনি এটা হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট পরিশোধ করতে পারবেন। আমি এটা যেখান থেকে পেয়েছি তারা খুবই বিশ্বস্ত, আপনারা চাইলে এটা নিয়ে দেখতে পারেন। এটা আমি ব্যবহার করে তারপরে আপনাদের সাথে রিভিউ শেয়ার করলাম। আমি চেষ্টা করি আপনাদেরকে একটা ভালো প্রোডাক্টের সোর্স দেওয়ার জন্য, কারণ এই ধরনের প্রেসার মাপার মেশিন যেগুলো অধিকাংশই অ্যাকুরেট আপনাকে দেখাবে না, কিন্তু এটা আমি কয়েকদিন ব্যবহার করার পরেই এই কন্টেন্টটা বানাতে এসেছি, কারণ একটা জিনিস ভালোভাবে টেস্ট না করে সেটার রিভিউ দেওয়া যায় না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আপনারা চাইলে এটা অনলাইন থেকে অর্ডার করতে পারেন, আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখবো এবং আমি জিনিসটা দেখিয়ে দিলাম, আপনারা চাইলে অন্যান্য জায়গা থেকেও এটা কিনতে পারেন যেখানে আপনার সুবিধা হয়। তবে অবশ্যই এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, আপনারা সেম প্রোডাক্টটাই নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো অনেক রকম প্রোডাক্ট হয়ে থাকে যেগুলো বেশিরভাগই সঠিক রেজাল্ট দেখায় না। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।